আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনারা যারা wordpress data entry নিয়ে কাজ করতে চাচ্ছেন। So before jump into video, WordPress কি এটা আমাদেরকে জানতে হবে। wordpress একটা সিএমএস যেটা দিয়ে একটা ওয়েবসাইট বিল্ড করা যায়। সো আমাদের powerful tutorials যে ওয়েবসাইটটা আছে, it's a WordPress website, okay, it's a blog website. So এই ওয়েবসাইটটি সম্পূর্ণ wordpress দিয়ে তৈরি করা হয়েছে অ্যান্ড এই ওয়ার্ডপ্রেসের মধ্যেই আপনাদেরকে কাজ করতে হবে। অর্থাৎ এটাকে কেন data entry বলছি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, because of এখানে বায়ারে কিছু ক্রাইটেরিয়া থাকবে, কিছু রিকোয়ারমেন্টস থাকবে এবং কিছু স্টেপ বাই স্টেপ কাজ থাকবে যে কাজগুলো আপনাকে করতে হবে। যেমনটা হলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের আর্টিকেল এখানে পাবলিশ করা আছে। সো আমি যদি যে কোনো একটা আর্টিকেল ওপেন করে দেখাই আপনাদেরকে, যেমন আমি how much does YouTube ad cost, আমি এই আর্টিকেলটা ওপেন করলাম। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এটা একটা টাইটেল, ওকে, দেন এখানে একটা টেক্সট দেখতে পাচ্ছেন, দেন অ্যানাদার একটা টাইটেল দেখতে পাচ্ছেন। এইভাবে করে বিভিন্ন ধরনের লেখা বিভিন্ন স্টাইলে আপনারা দেখতে পাবেন এখানে, ওকে। অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন একটা ভিডিও এখানে অ্যাড করা আছে। তো এই যে কাজটা করেছে, এই কাজটা খুবই সিম্পল কাজ, মানে একদম সিম্পল কপি পেস্টের কাজ, জাস্ট আপনাকে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে। এখন আজকের এই ভিডিও থেকে আপনারা যেটা শিখবেন একদম শুরু থেকে কিভাবে আপনারা এই একদম wordpress ড্যাশবোর্ডে লগ ইন করবেন, বায়ার আপনাদেরকে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিবে, লগ ইন করবেন অ্যান্ড ফাইনালি কীভাবে এই ধরনের একটা আর্টিকেল আপনারা পোস্ট করবেন। এই ধরনের কাজ র্যান্ডামলি আছে। যারা আপনারা একদমই বিগিনার অবস্থায় আছেন, স্টুডেন্ট, হাউসওয়াইফ, যাদের কম্পিউটার আছে, আপনারা অবশ্যই এটা কম্পিউটারে আপনার কাজটা করতে হবে, ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপে। সো এই ধরনের কাজগুলো আপনারা করতে পারেন পাশাপাশি। এখন আমরা যখন data entry কাজটা শুনি তখন আমাদের কাছে মনে হয় যে সব কিছু অনেক ইজি ব্যাপার আছে, আপনারা ইজিতে গিগ পাবলিশ করবেন, কাজগুলো পেয়ে যাবেন। বাট রিসেন্টলি আমরা যে বিষয়গুলো লক্ষ্য করেছি, র্যান্ডাম data entry যে কাজগুলো থাকে ফাইবারে, আমি ফাইবারে সরাসরি আপনাকে দেখাবো, তো অবশ্যই সেই কাজগুলো কম্পিটিশন অনেক বেশি থাকে। রেদার দেন আপনারা যদি সাধারণত এই ধরনের কাজগুলো করেন, অর্থাৎ বিভিন্ন ধরনের সিএমএস বেসে কাজগুলো করেন, তাহলে আপনাদের কম্পিটিশন অনেক কম থাকবে, কাজ পাওয়ার সুবিধা অনেক বেশি হবে। তো এর জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে, কারণ নর্মালি কিন্তু আপনি যদি এখন ফাইবারে যদি এখানে আমি data entry টাইপটা শুরু করি, এখানে লেখা শুরু করি, তাহলে আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন ব্যাপারটা। যেমন data entry লিখে এখানে সার্চ করেছি ফাইবারে, ওকে, অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন যে 47,000-এর উপরে রেজাল্ট আছে। তার মানে 47,000 মানুষ কিন্তু তাদের গিগ পাবলিশ করেছে এবং তাদের এই গিগগুলো আছে। এখন এই ভিড়ের মধ্যে যখন আপনি গিগ পাবলিশ করবেন অ্যাজ এ নিউ ফ্রিল্যান্সার হিসাবে, এখানে কম্পিটিশন অনেক হাই এবং আপনার কাজ পাওয়াটা কিন্তু অনেক টাফ হয়ে যাবে। এখন এই কাজটাকে আমরা যদি একটু ডিফারেন্টভাবে চেষ্টা করি, কারণ ডিফারেন্টভাবে চেষ্টা করায় মানে আমরা মনে করি বিষয়টা কঠিন, আমি করতে পারবো না, এই বিষয়টা আমাদের মাথায় আসে। তো আমরা একটু ডিফারেন্টলি চিন্তা করে এখানে জাস্ট wordpress কথাটা আমরা অ্যাড করে দিচ্ছি।
WordPress data entry কথাটা অ্যাড করে দিয়েছি, দেন আমি এটা ইন্টারপ্রেস করলাম। অ্যান্ড এখানে আমরা দেখব যে আসলে কত ধরনের প্রোফাইল এখানে আছে, অর্থাৎ যারা এখানে data entry নিয়ে কাজ করতেছে তারা wordpress নিয়েও কাজ করতেছে, শপিফাই data entry নিয়ে কাজ করতেছে, বিভিন্ন ধরনের সিএমএস নিয়ে কাজ করতেছে। এখানে দেখতে পাচ্ছেন মাত্র 9400 রেজাল্ট, কোথায় হচ্ছে 47,000 আর কোথায় 9000। এখন আপনি ইমাজিন করেন যে এই 9400-র সাথে আপনি কম্পিটিশনে ফাইট করবেন নাকি 47,000-এর সাথে করবেন। এটা ডেফিনেটলি আপনি বলবেন ইয়েস ভাইয়া আমি অবশ্যই এই ক্যাটাগরি নিয়ে কাজ করতে চাই। এখন আমরা সবাই কাজ করতে চাই, বাট কাজ আমরা শিখতে চাই না, এটা হচ্ছে আমাদের একটা প্রবলেম। আমরা সবাই জাস্ট শর্টকাটে ভিডিও দেখি, তারপরে আমরা অন্য কাজে চলে যাই, আমরা টিকটক দেখা শুরু করি, রিলস দেখা শুরু করি। বাট যখন একটা টিউটোরিয়াল, একটা প্র্যাকটিক্যাল যখন কাজ হয়, অবশ্যই আপনাকে সেই কাজের উপরে বেশ কিছু টিউটোরিয়ালস আপনার দেখা উচিত যে কাজটা কীভাবে করে এই বিষয়গুলো নিয়ে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের wordpress data entry কাজের উপরে বিষয়গুলো আছে। তো আমরা আজকে দেখব যে ওয়ার্ডপ্রেসের ডাটা এন্ট্রির মধ্যে একটা এক্সাম্পল সরাসরি আপনাকে দেখাবো আমি যে কিভাবে একটা ওয়ার্ডপ্রেসের data entry করতে হয় এবং কাজগুলো কেমন হয়। সো এটি জাস্ট ফাইবার থেকে আমি দেখাচ্ছি, আপনারা চাইলে আপওয়ার্কে যদি সার্চ করেন সিমিলার অনেক জব আপনারা পাবেন এখানে। ওকে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে অনেকে আছে এখানে টপ রেটেড হয়ে গেছে, হ্যাঁ মানে data entry করে টপ রেটেড হয়ে গেছে, wordpress data entry ফরম্যাটিং এই বিষয়গুলো। ওকে, আচ্ছা এখন আমরা যেহেতু কাজের সম্পর্কে বুঝলাম যে এটা চাহিদা আছে এই বিষয়গুলো এটসেট্রা, এখন আমি সরাসরি আপনাদেরকে কাজের ব্যাপারে দেখাচ্ছি যে প্র্যাকটিক্যালি কীভাবে কাজটা করতে হয়। সো ধরুন আপনি একটা কাজ পেয়েছেন, wordpress ডাটা এন্ট্রির উপরে আপনি পাবলিশ করেছেন, কাজটা হচ্ছে আপনার কন্টেন্ট পাবলিশ করতে হবে। ওয়ার্ডপ্রেসের মধ্যে কিন্তু অনেক বিষয় থাকে, যেমন এই যে গিগটা দেখতে পাচ্ছেন এই গিগের ভিতরে কয়েকটা বিষয় আছে, যেমনটা আছে এখানে প্রোডাক্ট লিস্টিং একটা ব্যাপার আছে, that's another part, আমি দেখাবো আপনাদেরকে ধীরে ধীরে। আজকে দেখাবো আপনাদের যে এই যে আর্টিকেল যে পোস্টিং যে ব্যাপারটা আছে এটা, ঠিক আছে, যাকে বলা হয় ব্লগ পোস্টিং। আর প্রোডাক্ট লিস্টিংয়ের যে ব্যাপারটা আছে এটা আমি অ্যানাদার একটা টিউটোরিয়ালসে দেখাবো আপনাদেরকে, অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ সব বিষয়গুলো টপিকগুলো আসলে মনে থাকে না, ভুলে যাই। এনিওয়ে, সো এখন আপনি একটা কাজ পেয়েছেন, এই আর্টিকেল পোস্টিংয়ের কাজ করতে হবে। এখন এই বিষয়টা ধাপে ধাপে আপনাকে আমি দেখাবো যে কাজটা কি, কিভাবে করতে হয়। ধরুন এটা হচ্ছে বায়ারের ওয়েবসাইট, বায়ারের ওয়েবসাইটে এই ধরনের বিভিন্ন আর্টিকেল তারা পাবলিশ করে থাকে। ওকে, বিভিন্ন আর্টিকেল তারা পাবলিশ করে থাকে। এখন আপনাকে সে হায়ার করেছে, তার এই ধরনের রেগুলারলি হচ্ছে কাজ করতে হবে। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার, এই ধরনের বায়ার যখন আপনি পাবেন তখন তার সাথে আপনি রেগুলার কাজ করতে পারবেন। কারণটা হচ্ছে যেমন আমাদের এই ওয়েবসাইটে রেগুলার বেসিসে আমাদের কন্টেন্ট পাবলিশ করতে হয়, তো এই পাবলিশের জন্য সবসময় আমি নিজে করতে পারি না, আমাদের অনেক স্টুডেন্ট আছে, তারা অনেক সময় তাদের ফ্রি সময় থাকে, তারা এই কাজগুলো আমাকে হেল্প করে, এই ব্যাপারগুলো থাকে। ওকে, বায়ার কিন্তু এই ধরনের আর্টিকেল দিয়ে দিবে, অর্থাৎ আমরা আর্টিকেলের ভিতরে যে কন্টেন্টগুলো দেখতে পাচ্ছি এই সব কিছু বায়ার আপনাকে দিয়ে দিবে, ইমেজ দিয়ে দিবে, সব কিছু দিয়ে দিবে আপনাকে।
আপনাকে জাস্ট বসে বসে এই কাজগুলো করতে হবে। আচ্ছা, এখন সরাসরি এই ওয়েবসাইটে আমরা লগ ইন করবো। লগ ইন করার জন্য আমাদেরকে অবশ্যই ইউজার নেম পাসওয়ার্ড এটা লাগবে। ওকে, সো এটি হচ্ছে আমাদের লগ ইন ড্যাশবোর্ড। ওয়ার্ডপ্রেসের লগ ইন ড্যাশবোর্ড সাধারণত এরকম হয়। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন ইউজার নেম অথবা ইমেল অ্যাড্রেস এটা বায়ার আপনাকে দিয়ে দিবে অ্যান্ড পাসওয়ার্ড আপনাকে দিয়ে দিবে। ওকে, অথবা আপনাকে অ্যাডমিট করেই দিতে পারে, এর জন্য আপনার কাছ থেকে কিন্তু ইমেল অ্যাড্রেসটা নিতে পারে। ওকে, সো ফাইনালি ড্যাশবোর্ডে লগ ইন করার পর এই ধরনের একটা অবস্থা আপনারা দেখতে পাবেন। তো যারা ফার্স্ট টাইম দেখছেন আপনাদের ভয়ের কোনো কারণ নেই, আমরা সরাসরি কাজে চলে যাচ্ছি। আপনাদের সব কিছু আমাদের এখন বোঝার দরকার নেই, স্টেপ বাই স্টেপ আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আমি টিউটোরিয়ালস মেক করবো ইনশাল্লাহ। বাম পাশে দেখতে পাচ্ছেন পোস্ট নামে একটা অপশন আছে, আমরা এই পোস্টে ক্লিক করলাম। তারপর এখানে দেখতে পাবেন অ্যাড নিউ পোস্ট নামে লেখা আছে। ওকে, ফাইনালি এই ধরনের একটা পেজ আপনার সামনে আসবে। এখন যখন আপনি ফার্স্ট টাইম কাজ করবেন, আপনার কাছে এইগুলো সব কিছু যেহেতু একদমই নিউ, আপনি সব কিছু ফ্যামিলিয়ার না, সো আপনার কাছে একটু জটিল মনে হতে পারে কোথায় কী করবো না করবো, বাট এগুলো কোনো ব্যাপার না, এগুলো সবই step by step process, you can easily do it. Okay, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড টাইটেল, তার মানে হচ্ছে আমাদের টাইটেল এখানে অ্যাড করতে হবে। এখন এই বিষয়গুলো কোথায় পাবো আমরা, তাই না? অবশ্যই এই বিষয়গুলো বায়ার আমাদেরকে দিয়ে দিবে। তো ধরে দিলাম বায়ার আমাদেরকে এই বিষয়গুলো দিয়েছে অথবা কোনো ডক ফাইল আমাদেরকে দিয়েছে, আমরা সেখান থেকে জাস্ট কপি অ্যান্ড পেস্ট করব। আচ্ছা, এখন আমি কীভাবে বুঝবো যে এখানে টাইটেল কোনটা হবে? কারণ বায়ার কিন্তু আপনাকে সুন্দরভাবে ফাইলটা দিয়ে দিবে। আমি এখানে জাস্ট, তো আমি সহজে দেখানোর জন্য ডক ফাইল ক্রিয়েট করি নাই, এখানে জাস্ট এখান থেকে কপি পেস্ট করে আপনাকে কাজটা করে দেখাবো আমি। সো এখানে দেখতে পাচ্ছেন how I snagged 16K YouTube subscribers, এইটা হচ্ছে আমাদের মেইন টাইটেল। এটা কিন্তু বায়ার আপনাকে দিয়ে দিবে, আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, এখানে জাস্ট আপনি কপি অ্যান্ড পেস্ট করে ছেড়ে দিবেন, that's it. এখানে how I snagged 16K YouTube subscribers মানে হচ্ছে আমাদের পাওয়ারফুল টিউটোরিয়ালসে যে 16,000 সাবস্ক্রাইবার হয়েছে, এটা কীভাবে কি সম্ভব হয়েছে এটা নিয়ে একটা আর্টিকেল এখানে পাবলিশ করা হচ্ছে। সো এখানে আমরা এটা পেস্ট করলাম। আচ্ছা, এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে টাইপ চুজ এ ব্লক লেখা আছে, এখানে একটা অপশন আছে। এইখানে আমরা যে কাজটা করব, এখানে নিচে যে অপশনগুলো আছে এই অপশনগুলো আমরা কপি পেস্ট করে এখানে দিব। তো আমি জাস্ট এই আর্টিকেলটা এখানে কপি করলাম, দেন এখানে এসে জাস্ট এটা পেস্ট করলাম। তো এটা কিন্তু এখানে চলে আসছে, ভেরি নাইস। ওকে, এর মাঝে কি আছে কি নাই আপনাকে এইগুলো নিয়ে চিন্তা করতে হবে না, বা বায়ার আপনাকে এটা বলবে না, যদি আপনি পারেন খুবই ভালো। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন যে কালারটা একটু কেমন যেন এখানে চলে আসছে, তাই না? এটা কিন্তু ফুললি ব্ল্যাক না। আমি যখন বাইরে ক্লিক করলাম আর যখন ভিতরে ক্লিক করলাম, এই ডান পাশে দেখবেন একটু চেঞ্জেস হচ্ছে এবং এখানে একটা অপশন আছে কালার এবং লেখা আছে টেক্সট। এই টেক্সটের উপর যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন যে এখানে বিভিন্ন কালার চলে আসবে, অর্থাৎ টেক্সটের কালারটা কেমন হবে। সো আমি এখান থেকে পিওর ব্ল্যাকটা দিয়ে দিচ্ছি, এখন দেখবেন এটা চেঞ্জ হয়ে গেছে, ব্ল্যাক হয়ে গেছে, তাই না? তার মানে আমাদের এই অংশটা কমপ্লিট। আচ্ছা, এখানে সো এইভাবে ওয়ান বাই ওয়ান আপনি কপি অ্যান্ড পেস্ট করে কাজটা করতে পারেন। আরেকটা সহজ উপায় আছে যে আমরা জাস্ট এটা সম্পূর্ণটা আমরা এখানে টোটাল যে টেক্সট আছে, কন্টেন্টটা আছে, এটা সম্পূর্ণটা আমরা এখান থেকে কপি পেস্ট করবো। ওকে, এই পর্যন্ত আমাদের কনক্লুশন পর্যন্ত আমি কন্ট্রোল সি দিয়ে কপি করলাম অ্যান্ড ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের ফুল কন্টেন্ট এখানে চলে আসছে, ফুল কন্টেন্ট চলে আসছে। এখন এটাকে আমরা একটু যদি প্রিভিউ করতে চাই, অর্থাৎ কি অবস্থায় আছে এটা আমরা দেখতে চাই, তাহলে আমরা জাস্ট এখানে আসার পর প্রিভিউ ইন নিউ ট্যাবে আমরা ক্লিক করলাম, তাহলে আমরা বর্তমান যে টেক্সটের অবস্থা এটা আমরা দেখতে পারবো কি অবস্থায় আছে এবং কোথায় কালার করতে হবে, কোথায় কি করতে হবে, আপনি নিজে এটা বুঝতে পারবেন। এখানে এটা হচ্ছে আমাদের টাইটেল, এটা আমাদের ফার্স্ট প্যারা ছিল, এটা আমরা দিয়েছি। আর বাকি যেটা ছিল এটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একটু মানে ডিফারেন্ট, তাই না? তো এখন এটা নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। সো আমরা আবার গো ব্যাক টু আমাদের মেইন ওয়ার্কশিটে চলে যাচ্ছি। আচ্ছা, তো এরপর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই যে লেখাটা আছে এটা একটা প্যারাগ্রাফ অবস্থায় আছে, আমরা এটাকে চেঞ্জ করে আমরা এটাকে হেডিংয়ে কনভার্ট করব। অ্যান্ড ডেফিনেটলি H2 right সেকশনে দেখতে পাচ্ছেন হেডিং ট্যাগ H2 অবস্থায় থাকবে, H2 আমরা দিয়ে দিব। অ্যান্ড নিচে যে লেখাটা আছে এটাকেও সেমভাবে আমরা হেডিংয়ে কনভার্ট করব। অ্যান্ড ডেফিনেটলি এই লেখাটাকে আমরা H3 দিয়ে দেবো। পারফেক্ট, ওকে। অ্যান্ড নিচে যে লেখাটা আছে, এখন একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন যে এই লেখাগুলো খুব কাছে কাছে চলে আসছে এটা। তো আমরা এখানে ইন্টার প্রেস করলাম, এটা নিচে চলে আসবে, দেন এটাও সেমভাবে। অ্যান্ড এটাকে আমাদের কালার করে দিতে হবে, তাই না? আমাদেরকে এটা ব্ল্যাক কালার করে দিতে হবে, আমরা এটা ব্ল্যাক করে দিচ্ছি। এই পর্যন্ত হচ্ছে আপনার কাজ। এছাড়াও আরও বেশ কিছু কাজ আছে যেটা আপনি স্টেপ বাই স্টেপ পরবর্তীতে আরও সুন্দরভাবে আপনি করতে পারবেন। এই ধরনের কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি কেমন ইনকাম করতে পারবেন, এই ধরনের গিগগুলো ভিজিট করলে আপনি বুঝতে পারবেন। 3 ঘন্টা এখানে মানে ঘন্টায় $10 করে, তো ঘন্টায় $10 করে, এটা বাংলাদেশি টাকায় আপনি কনভার্ট করলে বুঝতে পারবেন যে কী পরিমাণ টাকা এখানে আছে। সো এটা শুধুমাত্র এখানে না, আপনি অন্যান্য মার্কেট প্লেসেও আপনি এই কাজগুলো করতে পারবেন। ইভেন বাংলাদেশেও অনেক এ ধরনের কাজ কিন্তু পাওয়া যায়। তো আপনি যখন কাজগুলো করে যখন এক্সপিরিয়েন্সড হবেন, ইয়ার বাই ইয়ার যখন আপনি কাজ করবেন, মানে বছরের পর বছর যখন এই ধরনের কাজগুলো করবেন, আপনার হাতে এই ধরনের কাজগুলো থাকবে এবং কাজগুলো করতে পারবেন। অ্যান্ড ফাইনালি একটা সময় আসবে যখন আপনি নিজে আপনার ওয়েবসাইটে আপনি কাজ করতে পারবেন। That's amazing. So ভিডিওটা আমি লেন্দি করবো না, জাস্ট আপনাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং আপনাদেরকে একদম রিয়েল একটা লাইভ প্রজেক্ট দেখানোর জন্য যে কীভাবে আসলে wordpress data entry এই কাজগুলো করতে হয়, সো আর্টিকেল পোস্টিং যে কাজ এটা কীভাবে করতে হয়, সো আমি এটা দেখানোর চেষ্টা করেছি। I believe WordPress data entry নিয়ে যাদের একদমই আইডিয়া ছিল না, আপনাদের ভালো একটা আইডিয়া হয়ে গেছে এবং ইচ্ছা করলে আপনারা এই ধরনের কাজগুলো করতে পারবেন। সো ভিডিওটি আমি এখানে শেষ করবো, দেখা হচ্ছে অন্য একটা টিউটোরিয়ালসে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এর পরবর্তী কোনো পার্ট যদি আপনারা দেখতে চান অবশ্যই এটাও কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।